আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আমি আপনাদের সামনে একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর প্রাণের জেলা জামালপুরের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে শেখ সাদী রৌমারী বিল। এটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার জাউগড়ায় অবস্থিত। এখানে বর্ষা মৌসুমে প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে দর্শক এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এখানে নৌকা এবং স্পিড বোটও লক্ষ্য করা যায়। নৌকাগুলো দিয়ে আনন্দ উপভোগের পাশাপাশি অনেক জেলে মাছ ধরার কাজে ব্যবহার করে, আবার অনেকে পানিপথে এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করে। এছাড়াও বিলের মাঝে রোকেয়া মোয়াজ্জেম প্রাথমিক বিদ্যালয় নামে একটি বিদ্যালয়ও রয়েছে। এর সৌন্দর্য আশা করি সকলকে মুগ্ধ করবে। কিন্তু সারা বছর কতদিন এই প্রতিষ্ঠানে ক্লাস হয় তা আমার জানা নেই। এটি আমার কাছে কৌতূহলপূর্ণ মনে হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমার কাছে খুবই মূল্যবান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।